তেরোই আগস্ট শালার জন্মদিন ছিল, আজ চোদ্দোই আগস্ট আমার বউয়ের জন্মদিন, ভাই বোনের জন্মদিন একসঙ্গে পালন করা হলো।
কই লাইটারটা কই? দাও আগুনটা দাও।
দেশলাই দে, দেশলাই দে, না দিলে হবে না।
দাও না কই।
এই দেশলাই কোথায় গো? দেশলাই ওখানে। হ্যাঁ না, দেশলাই না দিলে হবে না।
দাও না, কেন এরকম করছো? সব তো আছে পকেটে, দাও দাও লাইটারই দাও।
লাইটার আছে, বন্ধ করে।
আমাকে তুমি আমার অন্য দাওনি।
চুলের মধ্যে এ রাম, আরে বিনা খাচ্ছে।
আরে লাইটার আনছো না তাহলে।
ওই দেখো, ওই ওর মা গালি দিচ্ছে।
ছবি তুলে না।
ধর, ছবি তুলবে।
Happy birthday to you, happy birthday to you.
তাড়াতাড়ি কেকের পিস কর, চল। না, এবার তোরা খা, আমি আর পারবো না।
দাও দাও, মামার গালে একটু দাও, তুমি একটু দাও মার গালে।
এই এই বর্ষার তো পরোটা তাহলে আর কটা দিতে হবে তো, বর্ষা খাবে না তো, মার্ডার হয়ে যাচ্ছে। নে, এইটা একটা ছবি তোল। আই এইটা তোল একটা।
দাঁড়াও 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 দাঁড়াও।
ভিডিও করবি।
কি ব্লগার, কোনো ভয়েস নেই, ব্লগার চুপচাপ, কোনো ভয়েস নেই।
আগে পরোটা ঢোকা মা, একটা একটা করে তুই উকুনটা বন্ধ কর।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে তাকাও।
দাঁতটা বন্ধ করো তোমার দাঁত। ওরা ঢোকাবে।
বগলের তলা থেকে ইঁদুরটার মুখটা দেখো, বগলের তলা থেকে ইঁদুরের মুখটা দেখো।
খাও, শুধু মুখে ঠেকে।
বক্সটা বের কর।
নোংরা অবস্থায় ছবি তুলছে। কাজে গিয়েছে,
বড় বড় ওকে কিচ্ছু হবে না।
প্লেটটা দেখ। এই মাংস কপিস করেছিস সন্দেহ নেই।
দাও না, ও কি খাবে ছেড়ে দাও।
এই মশাই। ওই ওই ওকে দে, ওকে দে।
এ রাহুল পালিয়ে গেছে, দে, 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 তুই দে।
ভাত রান্না করা হয়েছে, ভাতের সঙ্গে চিকেন রেজালা আছে, পায়েস আছে, মিষ্টিও আছে। জন্মদিনে চিকেন রেজালা রান্না করা হলো। আর হলো পায়েস, সাথে ল্যাংচাও আছে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও।